আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো অধিক স্বাস্থ্যের ফলে আমাদের পারিবারিক বা সামাজিক জীবনে আমরা যে বিড়ম্বনায় ভুগি, যে বিড়ম্বনার সম্মুখীন হই, মূলত এই বিষয়ে। যে ভাই যে বোনদের অধিক স্বাস্থ্যের কারণে খুব দামি পোশাকও বেমানান হয়ে যাচ্ছে, নিজেকে অনেক স্মার্টভাবে উপস্থাপন করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, স্বামীর কাছে স্মার্টলি চলতে চাচ্ছেন, নিজেকে উপস্থাপন করতে পারছেন না। যে সকল ভাই স্ত্রীর কাছে নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করতে চাচ্ছেন, অনেক দামি দামি পোশাক পরছেন, বন্ধু মহলে সামাজিক বিভিন্ন সেমিনারে উপস্থিত হচ্ছেন, কিন্তু অধিক স্বাস্থ্যের কারণে বিড়ম্বনায় ভুগছেন। সেই সাথে আপনার যে দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো হচ্ছে তা হলো অধিক স্বাস্থ্যের কারণে শুক্রতারল্যজনিত সমস্যা হয়। আপনি কি জানেন? নিশ্চয়ই জানেন না। অধিক স্বাস্থ্যের কারণে উত্থানজনিত সমস্যাও দেখা দেয়। আর এই স্বাস্থ্যের কারণে অনেক সময় মনে হয় যে পেটের চামড়াকে টেনে ধরে কেচি দিয়ে কেটে ফেলি, এরকমও মনে হয়। অনেকের কাছেই, অনেকের সাথেই আলোচনা করেছি, অনেকে এসে আলোচনা করেছে, স্বাস্থ্য নিয়ে বেশ বিড়ম্বনায় আছে। তো বন্ধুরা, কথা লম্বা করছি না, খুব সহজ পন্থায় বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি খেলে আপনাদের এই অতিরিক্ত মেদ, অতিরিক্ত চর্বি আস্তে আস্তে পানির মতো গলে আপনাকে স্লিম এবং স্মার্ট করে দিবে। তো বন্ধুরা, সেই বৃক্ষটি আপনাদের অতি সুপরিচিত, যেটাকে প্রাকৃতিক শ্যাডো, প্রাকৃতিক ছায়া বলা হয়, তা হলো বটবৃক্ষ। এই বটবৃক্ষকে আপনারা চেনেন, জানেন, অতি পরিচিত। রাস্তার মোড়ে স্টলের উপরে ছায়া দিচ্ছে তো দিচ্ছেই। তো সেই ছাল, বটের ছালকে 4 থেকে 5 গ্রাম পরিমাণ ছালকে নিয়ে আপনি হাফ লিটার পানিতে রাত্রিতে গরম করুন, টকবক করে জাল দিতে থাকুন। তো অবশ্যই এই ছালটাকে পিষে থেতলে নিতে হবে, মেহেদির মতো করে নিতে হবে। এরপরে যে পানিটা টকবক করে ফুটতে থাকবে, এটা কোনো একটা ভালো কিছু দিয়ে ঢেকে রাখবেন, যাতে এমন কিছু যাতে ময়লাও ভিতরে না পড়ে, আবার বাহিরে বাষ্প আকারে এই গরম ধোঁয়াটা উড়ে যেতে পারে, যাতে করে সারা রাত্রিতে থেকে খুব সুন্দরভাবে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
এই ঠান্ডা পানিটি আপনি ভালো একটি ছাকনা দিয়ে ছেঁকে নেবেন, পরে এই পানিটি আপনি পান করবেন। প্রত্যেক সকালে আপনি খালি পেটেও পান করতে পারেন, খাবার পরেও পান করতে পারেন। এইভাবে যদি আপনি 15 থেকে 1 মাস পর্যন্ত এই পানি পান করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার অতিরিক্ত মেদ যেটা হাতে জমে, হাতের চামড়া ঝুলে গেছে, পেটে জমে পেটটা বড় হয়ে গেছে, অনেক বেশি ভাঁজ পড়ে গেছে পেটে, তো আপনার এগুলো ঝরে আপনাকে স্লিম এবং স্মার্ট করে দিবে। বন্ধুরা, কথায় নয়, আপনার ব্যবহার করে এর প্রমাণ পাবেন। আমি যে ফর্মুলায় বলে দিয়েছি এই ফর্মুলায় ব্যবহার করুন, স্মার্ট থাকুন, স্লিম থাকুন।